আমাদের চাকরিগুলো তো চলে গেছে, আমাদের বাবা মা কি খাবে, আমার বাচ্চা আছে কি খাবে?
ये जो हजारों शिक्षक बेरोजगार हुए हैं, इसका कारण टीएमसी का भ्रष्टाचार है।
টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে। দুর্নীতির জেরে অযোগ্যদের পাশাপাশি চাকরি গেছে যোগ্যদেরও। আজ তারা কখনো পুলিশের লাথি খাচ্ছেন, কখনো লাঠি। এই প্রেক্ষাপটে ফের একবার পশ্চিমবঙ্গে এসে শিক্ষক দুর্নীতিকে জোরালোভাবে তুলে তৃণমূল সরকারকে বিঁধলেন Narendra Modi.
प्राइमरी एजुकेशन हो या फिर हायर एजुकेशन, सबको बर्बाद किया जा रहा है। टीएमसी यहां के एजुकेशन सिस्टम पर करप्शन और क्राइम का डबल अटैक कर रही है। ये जो हजारों शिक्षक बेरोजगार हुए हैं, इसका कारण टीएमसी का भ्रष्टाचार है। इससे हजारों परिवार तो उन पर तो संकट आया ही है। स्कूलों में जो लाखों बच्चे पढ़ रहे हैं, उनका भविष्य भी टीचर्स की कमी के कारण अंधेर में है।
মধ্যপ্রদেশের ব্যাপক কেলেঙ্কারি কি হয়েছিল? কেন্দ্রীয় সরকারের যে পরপর পরীক্ষাগুলোতে কেলেঙ্কারি চলছে, তার কৈফিয়ত কে দেবে? ত্রিপুরাতে 10,323 জন শিক্ষকের প্যানেল সিপিএম এর জমানায় অনিয়মে গোটা প্যানেল বাতিল হয়েছে। বিজেপি তাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, কোনো সমাধান করেনি।
গত বছর ২রা মে হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচী রাজ্য সরকারকে ভৎসনা করে বলেছিলেন, এটা প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র বলে মনে হচ্ছে। ২০২৪ সালের ৭ই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় মন্তব্য করেছিলেন, দেখে মনে হচ্ছে সিস্টেমিক ফ্রড। সেই প্রসঙ্গ তুললেন প্রধানমন্ত্রী।
हालत ये है कि कोर्ट को भी कहना पड़ा ये सिस्टमेटिक फ्रॉड है।
আমাদের এখানে যেখানে যেখানে কোনো অনিয়ম হয়েছে, আমাদের পরিষ্কার এখন তো সিবিআই তদন্ত করছে, চিহ্নিত করুক, বাদ দিয়ে দিন, বাকিদের চাকরির ব্যবস্থা মুখ্যমন্ত্রী করছেন। আমরা কেউ কোনো অন্যায় সাপোর্ট করছি না। কেউ কোনো অনিয়ম করে থাকলে তার শাস্তি হোক, তাদের শাস্তি হোক, বাকিদের চাকরিটাকে কেন আটকে রাখা হচ্ছে?
তৃণমূল বিজেপির এই বাগযুদ্ধের মধ্যে সিপিএম এর প্রশ্ন, শিক্ষা দুর্নীতির তদন্ত তো সিবিআই করছে, পার্থ চট্টোপাধ্যায় বাদে তৃণমূলের আর কোন হেভিওয়েটকে ধরেছে তারা? ওপরে লড়াই তলায় সেটিং নয় তো?
এতদিন ধরে কি করছে সিবিআই? তদন্ত কি কমপ্লিট করতে পারছে না? ইডি কি করছে? পার্থ চ্যাটার্জি তারপর আর তো মাথা দিয়ে গেল না।
কানের তলায় থাকলো, কানের ওপরে উঠছেই না। কেন? কে আটকাচ্ছে সিবিআইকে? এটা কি দিল্লিওয়ালারা সিবিআইকে আটকাচ্ছে, ইডিকে আটকাচ্ছে?
রাজনীতির লড়াই চলছে, চলবে, কিন্তু যোগ্যদের হকের চাকরি ফিরিয়ে দেবে কে? আর যারা কোটি কোটি টাকা পেটে পড়ল তাদের কি কোনোদিন শাস্তি হবে? শিবাশিস মৌলিক, আশাবুল হোসেন ও মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.